আজকে আপনাদের যে সাংবাদিক সম্মেলন, আপনারা বিভিন্ন অভিযোগ আনছেন ক্যারাটে সম্পর্কে এবং বিভিন্ন অ্যাসোসিয়েশন সম্পর্কে, গজিয়ে ওঠা অ্যাসোসিয়েশন সম্পর্কে এবং যারা অ্যাফিলিয়েশন পায়নি আহ, সেই বিষয়ে আজকে বলুন, সে বিষয়টা একটু তুলে ধরুন যে কী বলতে চাইছেন।
অ্যাকচুয়ালি ডাব্লিউকেএফ প্রথমে জানতে হবে, ডাব্লিউকেএফ ওয়ার্ল্ড ক্যারাটে ফেডারেশন, যেমন ফিফা আছে ফুটবলের জন্য, ঠিক আছে, যেমন আইসিসি আছে আমাদের ইন্ডিয়ান ইয়ে থেকে আছে, সেরকম ক্যারাটের যে ওয়ার্ল্ড বডিটা সেটা হচ্ছে ওয়ার্ল্ড ক্যারাটে ফেডারেশন। সেই ওয়ার্ল্ড ক্যারাটে ফেডারেশনে তার আন্ডারে চারটে মাদার স্টাইল, গোজুরিউ, শিতোরিউ, শোতোকান আর ওয়াদিরু। এটা একটা ঘরানা, আরও ক্লিয়ার করে যদি বলি একটা ঘরানা। এই ঘরানাগুলোকে ফলো আপ হয়। এই ঘরানার প্রচুর ব্রাঞ্চেস আছে। এই সেই ব্রাঞ্চগুলো তাদের নিজের নিজের ন্যাশনাল করে, ডিস্ট্রিক্ট করে, স্টেট করে, ইন্টারন্যাশনালও করে, তার যার ক্ষমতা অনুযায়ী সেরকম করে। এইবার অনেক সময় কি হয় না, একটা বাচ্চা দেখা গেলো ওই ঘরানার কিছু লোককে নিয়ে, ঘরানার কোনো হয়তো স্টেট বা ন্যাশনালে বা ইন্টারন্যাশনালে কিছু প্রাইজ মারলো, সেটাকে অনেক সময় ঘরানারা ওটাকে হাইলাইট করে যে ন্যাশনালে মেরেছে, ইন্টারন্যাশনালে মেরেছে। কিন্তু অ্যাকচুয়ালি সিস্টেমটা হয় প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে বাচ্চা, মানে সমস্ত এই যে ঘরানাগুলো বলছি, সমস্ত ঘরানাগুলোকে একসাথে করে তারপরে একটা ফেডারেশন যে অ্যাসোসিয়েশন তৈরি হয়, ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশন তৈরি হয়, সেইখান থেকে হচ্ছে বাচ্চারা খেলে। সেই বাচ্চারা যারা উইন করে তারা যায় স্টেটে, স্টেট থেকে উইন করলে তারা যায় ন্যাশনালে, এবং ন্যাশনালের পরে আরও অনেক যেগুলো আছে সেগুলো সেভাবে ফলো আপ হয়। তো মানুষকে আগে বুঝতে হবে যে সেই সব যে ঘরানাগুলো চলছে সেগুলো কার সঙ্গে যুক্ত আছে এবং প্রপারলি মানে গভর্নমেন্টের সাথে মানে যে সিস্টেমটা আছে তার সঙ্গে হচ্ছে কিনা জানতে হবে। সেই ব্যাপারটা যখন তখন হয় না তখন প্রবলেমগুলো বেশি করে অ্যারাইজ হয়, ঠিক আছে। এবার আমাদের যে প্রেস কনফারেন্সটা এই কারণেই যে আমাদের যে অ্যাসোসিয়েশনটা আছে অল বেঙ্গল স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশন, আমরা কেন ফর্ম করলাম সেটা আগে যা বলেনি, তার কারণ হচ্ছে যে বিগত একটা দিনে বিগত দিনে আমরা অলরেডি একটা অ্যাসোসিয়েশনের সঙ্গে ছিলাম, সেটা বেঙ্গলের একটা অ্যাসোসিয়েশন, এবং দীর্ঘদিন তার সঙ্গে ছিলাম। তার কারণ ছিল যে তারাও এই ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার সাথে তারা ছিল, এবং তারা ছিল বলেই আমরা তাদের সঙ্গে ছিল। আপনারা একটু যদি দেখেন এখানে লেখাই আছে যে Government of India, Ministry of Youth Affairs and Sports, এটা তাদের সঙ্গে রেকগনাইজেশন ছিল এবং আমরা এদের সঙ্গে একই সঙ্গে ছিলাম। আজকে হঠাৎ করে একটা নতুন বডি তারা তৈরি করে ফেললেন, কিছু লোক তার স্বার্থ সিদ্ধির জন্য একটা নতুন একটা বডি তৈরি করে ফেললেন, যেটা একটা প্রাইভেট লিমিটেড। এবং মানে আজকে যারা জেনারেল সেক্রেটারি প্রেসিডেন্ট আছেন বেঙ্গলের, তারাও কিন্তু তখন ওই সঙ্গে মানে আমাদের সঙ্গে ছিল, এখন বিয়ে বলছে না আমরা ওদের সাথে আছি। কিন্তু ওরা একবার ভাবলো না যে বাচ্চাদের সঙ্গে যদি গভর্নমেন্ট থাকে সেটা সাহায্যটা আরও বেশি হবে বা আরও ভালো হবে। এবং ওই প্রেসিডেন্টই তখন আমাদেরকে বলেছিল যে যে অর্গানাইজেশনটা তৈরি হচ্ছে ন্যাশনালে, তারা কিন্তু জাকুজি, মাসাজ অয়েল, হ্যান ত্যান, স্পোর্টসের সমস্ত কিছু নিয়ে দু একটা জিনিস নিয়ে, যাতে জিম যেমন হয় সেরকম একটা ব্যাপার তৈরি করেছে। আজকে ওনার পার্সোনাল স্বার্থসিদ্ধির জন্যই হোক বা পার্সোনাল কোনো কারণেই হোক উনি এই পুরো বডিটাকে নিয়ে ওখানে শিফট করতে চেয়েছিলেন। কিন্তু আমরা দেখুন, উনি ছিলেন আগে ওখানকার ভাইস প্রেসিডেন্ট, আমি জেনারেল জয়েন্ট সেক্রেটারি ছিলাম ওই আগের অ্যাসোসিয়েশনে। ইনি ইনি বিগত দীর্ঘদিন দশ বছর ট্রেজারার ছিলেন ওই অ্যাসোসিয়েশনে। আমরা কিন্তু সবাই ওখান থেকে প্রত্যাখ্যান করে আমাদের যাতে বলেছে আমরা গভর্নমেন্টের সাথে থাকবো, আর যা কিছু হোক বাচ্চাদের সাপোর্টে থাকবো, গভর্নমেন্টের সাপোর্টে থাকবো। যেহেতু কাই
স্যার, বডি যেটা আপনি আরোপ লাগাচ্ছেন ওনারটা পুরো নাম বলুন, কোনটা সংস্থা আছে, আপনি নামটা বলছেন না।
ওনার নাম, ওনার যে অর্গানাইজেশনটা আছে সেটা হচ্ছে ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, আর আমরা বানিয়েছি অল বেঙ্গল স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশন, যেটা আর আমার নাম
হুম হুম।
যে বানিয়েছে তার নাম হচ্ছে হাসি প্রেমজিৎ সেন এবং জেনারেল সেক্রেটারি হচ্ছে জয়দেব মণ্ডল। এবং মজার ব্যাপার হচ্ছে একটু বলুন,
আচ্ছা, প্রেমজিৎ প্রেমজিৎ সেন তো কে I May তো আছে।
কে আই ও পিওতে আছে, কে আই ও
হ্যাঁ, ওটা তো সল্টলেক এই এই নেতাজি ইন্ডোর স্টেডিয়াম করা।
একটা একটা মেনশন করা আছে, এক কমনওয়েলথ গেম, কমনওয়েলথ গেমতে কি পয়সা লাগে? দেখুন এখানে পয়সা লেগেছে কত টাকা, এক লাখ এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এখানে দেখুন সমস্ত দেওয়া আছে ডকুমেন্টস, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কমনওয়েলথের,
এই যে ডান দিকে এমনটা লেখা আছে, ডান দিকে একটু নিচে, একটু নিচে, আঙুলটা একটু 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 নিচে, একটু এই এই যে, হ্যাঁ।
এই যে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, ঠিক আছে। একটা কমনওয়েলথ খেলতে নিয়ে যাচ্ছে বাচ্চাকে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, যার ক্ষমতা নেই সে কি করে যাবে? একটা ভালো প্লেয়ার যদি হয় সে কি করে যাবে? দীর্ঘদিন ধরে আমাদের মানে গত বিগত যে অ্যাসোসিয়েশনটা ছিল তারা দুবার স্টেট চ্যাম্পিয়নশিপ করাতো, কি একটা স্টেট চ্যাম্পিয়নশিপ হতো সিলেকশন, আর একটা স্টেট চ্যাম্পিয়নশিপ হতো চ্যাম্পিয়ন অফ the champion. কিন্তু ফান্ড, তার ফান্ডের কোনো ইউটিলিটি নেই। একটা বাচ্চা যখন ন্যাশনাল খেলতে যেত, আমরা পয়সা দিচ্ছি বাচ্চাদেরকে কি মাত্র তিন হাজার টাকা, থাকা খাওয়া যাতায়াত মিলিয়ে হয় তিন হাজার টাকা, আপনার নিজেরাই ভেবে দেখবেন একবার।
আচ্ছা, এই আহ, আপনাদের যে অভিযোগ রয়েছে সেটা কোথায় জানিয়েছেন? লিখিতভাবে কোথাও জানানো হয়েছে আপনাদের?
অবশ্যই আমরা লিখিতভাবে বেঙ্গল অলিম্পিককেও আমরা জানাচ্ছি, যেহেতু আমরা ওয়েট করছিলাম, বললাম আমি যে আমরা ওয়েট করছিলাম, আমাদের ভোট ছিল বলে আমরা ওয়েট করছিলাম, সেটা সমস্ত ডকুমেন্ট নিয়ে আমরা জমা করব। এবং এই যে বেঙ্গল অলিম্পিক ওনারা বলছেন না, এই বেঙ্গল অলিম্পিকের অ্যাসোসিয়েশনের যে অ্যাফিলিয়েশন ওনারা পেয়েছিলেন তার একমাত্র কারণ হচ্ছে এই ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া, এই নামে কিন্তু অ্যাফিলিয়েশনটা তখন নিয়েছিলেন ওনারা,
সেটা এখন অন্য নামে ওনারা ইয়ে করছে।
অন্য নামে ওনারা চালাচ্ছে।
আচ্ছা স্যার, বলছি কি এটা তো আপনি
না, তার গার্জেন অবশ্যই নেবে, যারা গার্জেন যারা খরচ করেছে তারা তো বলবে যে আমার এই যে এত টাকা খরচ করেছি কিসের জন্য, এটা কমনওয়েলথ খেলতে গেলে কি পয়সা লাগে নাকি এত, সে তো সরকার দেওয়ার কথা।
আপনি সাপোর্ট।
সাপোর্ট করবো না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দেবাশিস মণ্ডল।
আপনার?
আপনারা উদ্যোগ নিচ্ছেন না কেন? মানে গার্জিয়ান।